দেখো সবাই দেখো, মিশুক কেমন নেড়া হয়, মিশুক কেমন নেড়া হয়, নেড়া করায় আবার গোকুলেরও বাবাই। টাকটোল টাকটোল মিশুক, বর্ষাকাল পড়েনি, মিশুক ন্যাড়া হয়ে যাচ্ছে। মিশুক আমাদেরকে তাকা, আমি ভিডিও করছি না। মিশুকের চুলগুলো রেখে দাও, চুল ব্যাপারীকে দেবো। দেখো সবাই মিশুক কেমন ন্যাড়া হয়ে যাচ্ছে, গরম পড়েছে খুব।
উঁচু করো, মাথা উঁচু করো, মাথা সব ফোঁড়া হয়ে।
হাই হাই করো। দেখো সবাই গোপুল কি সুন্দর, ছোট্ট গোপুল নাড়া হয়ে যাচ্ছে।
বাবা দেখেছি।
আর বৈশাখ মাসে আম পড়বে ন্যাড়া মাথার উপরে টুকটাক টুকটাক করে।
দাঁড়াও,
দেখো বন্ধুরা, তোমাদের কিন্তু মিশুকের চুল ফেলাটাও ভিডিও করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে থাক না বঙ্ক বিহারির মতো। দেখো সবাই দেখো, তোমরা কিন্তু অবশ্যই জানাবে মিশুকের মাথা ন্যাড়া করার পরে মিশুককে কেমন লাগবে, সবাই দেখবে। মিশুক ন্যাড়া হচ্ছে, একটা দই এনেছে গোকুল দাদাকে দেবে, সেই দইটা সেবা করবে। হ্যাঁ, নিজে আবার ব্লেড কিনে এনেছে বাবার থেকে পয়সা নিয়ে, তাই তো বেবি?
একটি তো খায়নি, এই জন্য সব মাথায় সব ড্যাশ হয়ে।
ওই তো রবিবারে হেলেঞ্চা করবো, ওর মাথায় মাখবো যদি না খায়। ছোটোবেলায় ভালো ছিল, বড় যত হচ্ছে দুষ্টুর পাজির পা ঝাড়া হয়ে যাচ্ছে। কই শিকাটা রাখবে বললে? কি গো এত বড় শিকা থাকবে? এইটা শিকা পুরো, এটা শিকা থাকলো পুরো ভুটু কাকা লাগছে।
কি মজা কি মজা, মিশুক ন্যাড়া হচ্ছে চৈত্র মাসে, টাক টোল টাক টোল বলবে সবাই। দই খাওয়ার লোভে মিশুক হচ্ছে ন্যাড়া।
দাঁড়াও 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 দাঁড়াও,
দই এনে ফ্রিজে রেখে ন্যাড়া হচ্ছে, দই খাবার লোভে ন্যাড়া হচ্ছে। গোপুল গোপুলের ভাই ছোট্ট গোপুল। মিশুকের মুখের ইমপ্রেশনটা দেখে, টাকের সাইজটা দেখে নি, মাপটা। বাহ,
কানটা ধরো, কানটা ধরো, গোড়ায় একদম।
ছোটবেলায় কিন্তু এই ন্যাড়া করার একটা কাহিনী বলি। ছোটবেলায় ন্যাড়া করা না চুল কাটতে গিয়ে কান কেটে দিয়েছিল, তাই না বেবি? পুরো ন্যাড়া করাটা দেখালাম তোমাদের। কেউ কেউ যদি ন্যাড়া হতে চাও এই গরমে, তাহলে গোপুলের বাড়ি চলে আসবে, কোনো পয়সা লাগবে না। গোপুলের বাবাই সবাইকে ন্যাড়া করে দেবে, বিনিময়ে সবাই কিন্তু ব্লেড আনবে, কারণ ব্লেড তো আর বাড়ি নেই।
ইস, পুরো পেকে গেছে এটা।
দেখি মিশুকের মুখটা এবার ধরি। দই খাওয়ার লোভে যে মাথার চুল ফেলে আমি জানতাম না।
না এবার মাথাটা ইয়ে কর, আর একবার দিয়ে দেবো।
দই খাওয়ার লোভে যে, দই খাওয়ার লোভে যে মাথা নাড়া করে, এই আমি জানলাম যে দই খাওয়ার লোভে যে ন্যাড়া হয় আমি জানতাম না।
দই, মিষ্টি মিষ্টি দই, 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 মিষ্টি মিষ্টি দই, দই আছে দই।
দেখি
আর একবার দেবে?
দেখেছি কি যে অবস্থা দেখেছিস?
এ তো কেশত্ব পাতা না কি বলে ওই দেয় না কালমেঘ।
অসত্য হয়।
দই খাওয়ার লোভে মিশুক ন্যাড়া হচ্ছে। বৃষ্টিটা আমার কানে পড়লো,
দাঁড়া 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 দাঁড়া।
মিশুক ন্যাড়া হলো আর বৃষ্টি পড়লো।
ওমা, মাছি তো মাছি।
না
কোথা দিয়ে টানবো জানিস? মাঝে মাঝে কোথা দিয়ে টানবো?
আস্তে কথা বলিস না, নড়িস না। ছোটবেলায় মনে আছে তো কান কেটে গেছে।
ডবল ডবল টেনে দিচ্ছি, মাথায় প্রচুর নোংরা।
হুম, সাবান মাখে না তো, শ্যাম্পু করে না, শুধু উপরে উপরে মেখে নেয়।
হ্যাঁ, শ্যাম্পু করি না,
বৃষ্টি পড়ছে আমার গায়ে।
শ্যাম্পু করি না।
কেশের তো ব্যথা আছে, কি নোংরা মাথা। দেখো বৃষ্টি শুরু
ওই চুল থেকে গেছে তো কানের গোড়ায়।
দেখতে পাচ্ছি কি নোংরা বেরোচ্ছে দেখো। নেড়া হতেই বৃষ্টি পড়া শুরু হয়েছে।